সবটা যখন হাতছাড়া হয়ে যাবে না, তখন হরির নাম জপো।
৯০ দশকের জনপ্রিয় অভিনেত্রী তারিন জাহান এবার দেশের সীমানা পেরিয়ে টালিউডে অভিষেক হচ্ছে তার। তারিন অভিনীত প্রথম টালিউড সিনেমা এটা আমাদের গল্প মুক্তি পাচ্ছে চলতি মাসেই। সিনেমাটি পরিচালনা করেছেন অভিনেত্রী মানসী সিনহা। চলচ্চিত্রটি নির্মাণের মধ্য দিয়ে প্রথমবার নির্মাতার আসনে বসলেন মানসী। ছবিটিতে নিজের চরিত্র প্রসঙ্গে তারিন জানান, সিনেমাটিতে তিনি একজন বাংলাদেশের হিন্দু পরিবারের মেয়ের ভূমিকায় অভিনয় করেছেন, যার বিয়ে হয় কলকাতার বনেদি পরিবারে। অপরাজিতা আঢ্যকে দেখা যাবে তার শাশুড়ির ভূমিকায়। বউ শাশুড়ির ভালোবাসা, রাগ অভিমানের প্রেক্ষাপটে নির্মিত এই গল্প। পারিবারিক বন্ধনের গল্পই ফুটে উঠবে এই সিনেমায়। দুই বয়োজ্যেষ্ঠের প্রেমের গল্প নিয়ে সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন দেবপ্রতিম দাশগুপ্ত। কলকাতার বাঙালি ও পাঞ্জাবি পরিবারের দুই প্রবীণ মানুষের মধ্যে সৃষ্টি হয় ভালো লাগা। সেই ভালো লাগা রূপান্তর হয় প্রেমে। কিন্তু সেই প্রেমে বাধা হয়ে আসে সমাজ ব্যবস্থা। ছক ভাঙা এমন এক সম্পর্কের গল্প নিয়েই নির্মিত হয়েছে এটা আমাদের গল্প। মানসী সিনহার পরিচালনায় সিনেমাটির শুটিং সম্পূর্ণ হয় করোনার আগেই। এতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায় ও অপরাজিতা আঢ্য। এছাড়াও ছবিটিতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন খরাজ মুখোপাধ্যায়, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, সোহাগ সেন, পূজা কর্মকার, জুঁই সরকার সহ অনেকে। ২৬ এপ্রিল পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তারিন অভিনীত এই সিনেমাটি।